কে তুই? তুই তুই এখানে কি করতেছিস? আই তোর কি মনে হইছে? বল তুই কি মনে হইছে?
আমারে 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 লতিফ চেয়ারম্যান।
অবশেষে সুরভি তার ছেলেকে বাঁচিয়ে নেয় এবং কে তাকে মারতে চেয়েছিল সেটাও সে জানতে পারে। এরপর কি সুরভি চেয়ারম্যানের উপর আরো প্রতিবাদী হয়ে উঠবে? কি হতে চলেছে কিশোরী মায়ের নাটকের তিন নম্বর পর্বে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিশোরী মা তিন নম্বর পর্বে কি ঘটনা ঘটবে, কবে এবং কিভাবে দেখবেন তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। পাশাপাশি এই ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম এবং এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনার নাম প্রকাশ করা হবে। সো ভিউয়ার্স, কিশোরী মা দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম কায়েস ঢাকা থেকে ফিরে আসে একটা নতুন মেয়েকে নিয়ে। প্রথম মধ্যে সুরভির সাথে কায়েসের দেখা হয়। অপরদিকে আমরা দেখতে পেয়েছিলাম যে কায়েস তার বাবার সাথে দেখা করে এবং তার বাবা তাদেরকে বিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে। কায়েস সুরভির বিষয়ে জানতে চাইলে তার বাবা তাকে উল্টাপাল্টা বুঝিয়ে দেয়। অপরদিকে সুরভি তার বাচ্চার অধিকার নিয়ে চেয়ারম্যান বাড়িতে যায় এবং চেয়ারম্যান তাকে অস্বীকার করে নেয়। তারপর আমরা দেখতে পেয়েছিলাম যে ইস্কান্দার মির্জা চেয়ারম্যানের কথা শুনে সুরভিদের একঘরেয়া করে দেওয়ার চেষ্টা করে, তাদেরকে বিভিন্ন অপমান করে। পরে সুরভির পরিকল্পনায় ইস্কান্দার মির্জা এইগুলার পরে করতে পারেনি। অপরদিকে আমরা দেখতে পাই যে কায়েস সুরভির কোলে যে বাচ্চাটিকে দেখে সেটা তার নিজের বলে স্বীকার করে নেয়। তার বাবা তাকে এই কাজ করতে না করে এবং চেয়ারম্যান তার নিজের ছেলেকে পাগল বলে ঘরে বন্দি করে রাখে। এরপরে সুরভির সন্তানকে মেরে ফেলার পরিকল্পনা করে, কিন্তু সুরভি সেটা হতে দেয়নি। সো ভিউয়ার্স, কিশোরীমা তিন নম্বর পর্বে কি হতে চলেছে তা জানতে পারবেন খুব শীঘ্রই আগামী পর্বে। আগামী পর্বে আমরা দেখতে পারবো যে সুরভি খুবই প্রতিবাদী হয়ে উঠেছে এবং সে চেয়ারম্যানের প্রতি বিভিন্ন অন্যায় প্রতিবাদ করতে শুরু করবে। সো ভিউয়ার্স, কিশোরীমা তিন নম্বর পর্ব খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লাগে তা অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন।